সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় গুন্না হবে, আল্লাহ জায়গায় ল হবে না লা হবে, এবং কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। ওয়ালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ যাবার লা, ওয়ালা। তা তা মান্নাউ, এখানে ওয়াজিব গুন্না, তা যাবার তা, তা যাবার তা, তা তা, মিম নুন যাবার মান, নুন ওয়া যাবার নাও, ওয়ালা এটি একটি শব্দ। তা তা মান্নাউ, মা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলি যাবার মা, ফাদলাল, ফা দ যাবার ফাদ, দ যাবার দ, ফাদ দ, লাম লাম যাবার লাল, ফাদলাল। লহু খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার পেশ বা যে কোন জিনিস থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড় যাবার ল, হা পেশ হু, ল হু, বিহি খাড় জের এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, হা খাড় জের হি, বিহি। ওয়া দ কুম, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া আইন জবর ওয়া, দ জবর দ, ওয়া দ, কাপ মিম পেশ কুম, ওয়া দ কুম। আলা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আইন জবর আ, লাম খাড় জবর লা, আলা। বাদ, এরকম বা আইন জবর বা, আর এই শেষ অক্ষরেও সাকিন দিবেন, কেন ত এর জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে বাদ বাদ এভাবে থেমে যাবেন। লিররিজালি, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম রজের লির, রজের রি, লির রি, জিম আলিফ যা, লাম জের লি, জালি, লির রি জালি। নাসিবুম, এখানে ঈদগামে বাগুন না, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। নুন যাবার না, স দিয়ে সি, নাসি, বা মিম পেশ বুম, নাসিবুম। দুই যাবার আছে, এই তাসদিদওয়ালা অক্ষরের সাথে যুক্ত যদি হয় তাহলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যায় বা বাদ দিয়ে পড়বেন, কেননা দুই জাবার উচ্চারণ করলেও কি হবে, বুম, একটি জাবার উচ্চারণ করলেও বুম হবে, এরকমই শব্দ হবে। মিম মাক, এই কাপের সঙ্গে মিলবে। এখানে ওয়াজিব গুন্না। মিম মিম জের মিম, মিম আলিফ যাবার মা না কয়ে এই কাপকে ধরবে, মিম কাপ যাবার মাক, মিম মাক। তাসাবু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়। এখানে তো আছে, তো এক জায়গায় থামা ভালো, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। তা যাবার তা, সিন যাবার সা, তাসা বা অপেশ বু, তাসাবু। ওয়ালিন নিসাই, মোটা চিহ্ন মাধ্যে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না। ওয়া যাবার ওয়া, লাম নুন জের লিন, ওয়ালিন নুন জের নি, ওয়ালিন নি, সিন আলিফ সা, হামজা জের ই, ওয়ালিন নিসাই নাসিবুম। এখানে ঈদগামে বাগুন্না এটার মতো। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। নুন যাবার না, সদ ইয়ে সি, নাসি বা মিম পেশ বুম, নাসিবুম। এখানে বা মিম দো পেশ বুম, এভাবেও পড়তে পারেন, কিন্তু একটি যাবার বাদ দিয়ে বা একটি জের বা একটি পেশ বাদ দিয়ে পড়বেন, অনেক সুবিধা হবে। নাসিবুম। অবশ্য রিডিং পড়তে গেলে এই নিয়মগুলিও না জানলেও হবে, কিন্তু আপনাদেরকে একটু বলে দিচ্ছি যেন আপনারা অনেক সহজেই এভাবে পড়তে পারেন, তার জন্য। মিম মাক এই কাপের সঙ্গে মিলবে। মিম মিম জের মিম, মিম কাপ জবর মাক, মিম মাক। তাসাবুন, এখানে কলকলা হয়ে নুনকে ধরবেন, সাবুন এভাবে। তা যাবার তা, সিন বা যাবার সাব, এভাবে কলকলা হবে, নুন যাবার না, তা সাব না হচ্ছে, এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিতে হবে। তা সাবন এভাবে থেমে যেতে হবে। ওয়াস, এখানে দেখেন ওয়াস আ, হামজা যাবার আ, ওয়াস আলুল এই লামের সঙ্গে মিলে যাবে। ওয়াস সিন যাবার ওয়াস, হামজা যাবার আ, ওয়াস আ লাম লাম পেশ লুল, ওয়াস আলুল ল হা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশে অক্ষরটি দেখেন ওপরে পেশ আছে, তার জন্য মোটা করা হবে। লাম খাড় যাবার ল, হা যাবার হা, ল হা। মিং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো, মিম নুনজের মিং, ফাদ লিহ, লাম হাজার লিহ, এভাবে থেমে যাবেন। এখানে তো আছে, তো এক জায়গায় থামা ভালো, তার জন্য লিহ বলে থেমে যাবেন। ফা দ যাবার ফাদ, লাম হাজার লিহ, ফাদ লিহ। এখানে শেষ অক্ষর সাকিন দিয়ে দিবেন, কেন খারজের বাদ দিয়ে সাকিন দিয়ে দিবেন। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুনজের ইন, আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা নুনজের ইন, নুন লাম যাবার নাল, ইন্নাল লহা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশে অক্ষরটি দেখেন ওপরে যাবার আছে, ওপরে যে কোনো জিনিস থাকলে মোটা করে পড়তে হবে।
লাম খাড়া জবর ল, হা জবর হা, ল হা। কানা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা। জাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। বিকুল্লি, বা জের বি, কাফ লাম পেশ কুল, বিকুল, লাম জের লি, বিকুল্লি। সাইইন, এখানে হামজা জজের ইন হবে, এখানে কোনো গুন্না হবে না, হামজা জজের ইন হবে। শিন ইয়া জবর সাই, হামজা দুজের ইন, শাইইন। আলিমা, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। দেখেন এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ জবর মা, আলিমা। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।